এই গ্রামে থাকতো এক দুষ্টু মিষ্টি ছেলে, নাম তার রাফি। চঞ্চল, মজাদার আর খুবই বন্ধুপ্রিয়। তবে একটা জিনিস সে বারবার ভুল করত, সে কারোর সঙ্গে দেখা হলে আসসালামু আলাইকুম বলা ভুলে যেত। একদিন সকালে রাফি বের হলো বাজারে। রাস্তায় দেখা হলো রহিম চাচার সঙ্গে। রাফি হাসি মুখে হাত নাড়ালো, কিন্তু সালাম দিল না। রহিম চাচা একটু কষ্ট পেলেন। এরপর রাফি গেল ফল কিনতে দোকানদার খালেদ ভাইয়ের কাছে। সে কোনো সালাম না দিয়ে বলল, ফলের দাম কত? খালেদ ভাই হেসে বললেন, একটা সালাম দিলে তো আরো মিষ্টি লাগতো রাফি। রাফি বাসায় ফিরে এসে সব বলল তার দাদুকে। দাদু মুচকি হেসে বললেন, চল তোকে একটা জাদু দেখাই। কাল থেকে সবাইকে সালাম দিবি, দেখবি কেমন জাদুর মতো কাজ করে। রাফি ভাবলো, চেষ্টা করে দেখি না। পরের দিন সকালে রাফি বের হলো। রহিম চাচাকে দেখে বলল, আসসালামু আলাইকুম চাচা। চাচার মুখে হাসি ফুটলো, ওয়ালাইকুম আসসালাম, এই তো আমার রাফি। তিনি রাফিকে দিলেন একটা টাটকা আম। ফলের দোকানে গিয়ে খালেদ ভাইকে সালাম দিতেই তিনি খুশি হয়ে দিলেন একগুচ্ছ কলা। মসজিদের সামনে ইমাম সাহেবকে সালাম দিলে তিনি রাফিকে দিলেন একটি চমৎকার গল্পের বই। রাফি দৌড়ে বাড়ি ফিরে দাদুকে বলল, দাদু তুমি ঠিকই বলেছিলে, সালাম মানে জাদু। সবাই খুশি হলো, উপহারও দিল আর আমায় আরো ভালোবাসলো। দাদু হেসে বললেন, দেখলে রাফি, সালাম দিলে মন খুলে যায় ভালোবাসা ভরে। এরপর রাফি আর কখনো সালাম দিতে ভুলে না। আসসালামু আলাইকুম দিয়ে সে সবার মন জয় করে আর সবুজপুর জুড়ে ছড়িয়ে পড়ে সালামের জাদু। আপনার শিশুকে সালামের আদব শেখাতে গল্পটি শেয়ার করুন আর নতুন নতুন ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।